বাড়িতে চলে এসছে অষ্টক নাচ করতে। আর সবাই দেখো,
দেখো বন্ধুরা, স্বয়ং কিন্তু মহাদেব কিন্তু এখানে নাচছে, আর এদিকে কৃষ্ণ রাধা সব কিন্তু আছে। দেখো আমি কিন্তু বন্ধুরা এটা ফার্স্ট টাইম দেখলাম।
তোমরা দেখতে পাচ্ছ অষ্টক নাচ হচ্ছে, বাড়িতে চলে এসেছে অষ্টক নাচ।
বুঝলে এটা কি বলে?
অষ্টক নাচ
অষ্টক নাচ। তো বন্ধুরা এটা কিন্তু অষ্টক নাচ বলে, তোমরা কে কি বলো কিন্তু কমেন্ট করে জানাও। হ্যাঁ, আর এদিকে দেখো শিব কিন্তু নেচেই যাচ্ছে। দেখো দেখো
হর হর মহাদেব।
দেখো, এটাই কিন্তু বলে অষ্টক নাচ। তোমরা কে কোথা থেকে দেখছো আর কিন্তু কমেন্ট করে জানাও, তোমরা কে কি বলো সেটাও কিন্তু বন্ধুরা জানা। হ্যাঁ দেখো এখানে শিব কিন্তু মহাদেব, স্বয়ং দেবাদিদেব মহাদেব কিন্তু নাচছে। এদিকে কৃষ্ণ রাধা, আর ওটা কি সখী মনে হয়। তো চলো বাই, এখনো হবে বন্ধুরা, বাই না, দেখাবো এখনো।
একটা ছবি তুলে তো।
এখন ফটোশুট হবে। দেখো ওগুলা ফার্স্ট টাইম দেখছো নাকি আগেও দেখেছো?
এই প্রথম দেখছি আমি, আগেও এসছে কিন্তু দেখা হয়নি, প্রথম দেখছি।
আমি তো প্রথম, আমি বন্ধুরা প্রথম। তোমরা কারা কারা দেখেছো কিন্তু কমেন্ট করে জানাও। এই দেখো, তো চলো বাই।